আলাইকুম। আজকে এমন একটি ওষুধের আলোচনা করব, সেটা হলো যে যারা খুব শুকিয়ে যায়, ধরুন যে হাড্ডির সাথে চামড়া একদম মানে লেগে যায় এরকম অবস্থা, মনে হয় প্লাস্টার করে দেওয়া হয়েছে, অর্থাৎ শরীরে চর্বি বলে যে একটি জিনিস আছে সেটা তার কোথাও নেই, একদম শুকিয়ে কাঠ হয়ে যায় যেটাকে আমরা বলি আর কি। তো এরকম চোখ মুখ আপনার শুকিয়ে যায়, তারপরে চামড়ার অনেক সময় দেখা যায় একটু হলদে হলদে ভাব হয়ে গেছে, মনে হবে যেন জন্ডিস হয়েছে, আসলে জন্ডিস হয়নি, কারণ এটা এই রুগীর যেহেতু শরীরে তার চর্বি নেই তাই তাকে এরকম দেখা যাচ্ছে। আর এই ধরনের রোগীগুলো খুব স্বাভাবিক পর্যায়ে শরীরে যেহেতু মাংস নেই বলতে গেলে, তাদের সাধারণত খুব ক্লান্তি একটা ভাব থাকে, কোনো কাজ করতে গেলে মানে হাঁপিয়ে ওঠে, তারপরে অত্যন্ত অত্যন্ত অবসন্নতা বোধ হয়, হাঁটতে গেলেও মানে সে একটু দাঁড়াবে অথবা মানে বসে পড়বে, এত তার মধ্যে ক্লান্তি আছে। তো এই ধরনের লোকগুলোর মানে আবার ব্যথা বেদনা, বিভিন্ন রকমের যে ব্যথা বেদনাগুলো আছে, সেই ব্যথা বেদনাগুলো আসে কি ওই যে বিদ্যুৎ চমকায় যেরকম না, হঠাৎ করে আকাশে দেখবে চিচিচি করে হলো, আবার সে নাই হয়ে যায়, অন্ধকার রাত্রে দেখা গেলো যে বিদ্যুৎ চমকেছে আলোকিত হয়ে গেল, আবার কিছুক্ষণ পরে নাই, এরকম। তারপরে যে মানে যেমন তীর পাখি আমরা যে বেদে আছে না, বেদে আমরা গ্রামে বাইদে বলি, বেদেরা যে তীর দিয়ে আপনার পাখি শিকার করে আপনারা দেখেছেন, কিংবা বর্ষা দিয়ে মানে পাখি শিকার করে কিংবা মারামারি করে দেখেছেন তো? তো এরকম বর্ষা অথবা তীর যদি শরীরে বিঁধে যেরকম ব্যথা হয় এরকম যন্ত্রণা হয়, কিন্তু এই যন্ত্রণাটা আবার ওই যে বললাম বিদ্যুৎ বেগে সে চলে যায়, একটা জায়গায় সে অনেকক্ষণ থাকে না, খুব দ্রুত গতিতে ওই জায়গাটা সে ছেড়ে দেয়। কিন্তু দেখা যাবে যে নড়েন চড়েন যদি যদি নড়াচড়া বেশি করে তাহলে যন্ত্রণাটা বেশি হয়, চুপচাপ থাকলে অতটা হয় না, আর রাতে এই ব্যথা বেদনাটা বাড়ে। এই ধরনের যাদের রোগ আছে কিংবা এই ধরনের সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য আমি আজকে মানে হোমিওপ্যাথিতে যে ওষুধটার কথা বলবো, সে সাথে আরও দু একটি মানে ঘটনা আছে সেটা আমি বলি। কারণ এই রুগীদের যে সমস্যা, আরও কিছু সমস্যা আছে, সেটা হলো যে তারা বিছানার থেকে মাথা তুললেই একটা মূর্ছার ভাব হয়। মূর্ছা তো বোঝে নেই, মূর্ছা মানে অজ্ঞান হয়ে যায়, মানে মাথার থেকে মানে বিছানা থেকে মাথা তুললেই অজ্ঞানের মতো হয়ে যায়, মূর্ছা খেয়ে যায়, দাঁত টাত কেটে যায় এরকম।
এই অবস্থাটা তার অনেক সময় আসে। তারপরে ভীষণ ভীষণভাবে তার মাথা যন্ত্রণা হবে, মানে মাথা যন্ত্রণা অত্যন্ত বেশি যন্ত্রণা হবে, মানে ছিঁড়ে যাবে, ফেটে যাবে, এরকম একটি মানে বোধ তার হবে, এরকম একটি কষ্ট হবে। তারপরে পিঠে বেদনা হবে, পিঠে বেদনা, যে বসে আছে অনেকক্ষণ সে বসে থাকতে পারছে না, শুয়ে আছে অনেকক্ষণ পিঠ ব্যথা করতেছে। এই সমস্যাগুলো এই ধরনের রোগীদের বেশি হয় এবং মনে হবে যেন কোনো জায়গায় ছোট হয়ে গেছে, মানে কোনো পেশি কিংবা কোনো জয়েন্ট এটা মানে প্যারালাইজড হয়ে গেছে কিংবা খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, এরকম মনে হবে। এরকম টাটানি ব্যথা, থেতলে যাওয়ার ব্যথা, এবং এটা সে অনবরতই সে নড়াচড়া করতে থাকে এই ব্যথাগুলো বাঁচার জন্য। এবং এই নড়াচড়া মানে যদি করে তাহলে সেই ব্যথাটা বেড়ে যায়, এটা আমি আগেও বলেছি। তো আবার আপনার সেই সাথে সাথে সে যদি দেখা যায় একটু চুপচাপ থাকে, ব্যথাটা কিছু কম হয়। তো এই ধরনের যাদের এই মানে রোগ প্রবণতা আছে, এই সমস্যাগুলো যাদের আছে, তাদের জন্য আমরা মানে সাধারণত আপনার ফাইটোলক্কা নামে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিতে, এই ফাইটোলক্কাটা আপনার খাওয়াতে পারি। এটা নিম্ন পাওয়ার থেকে, অর্থাৎ যাদের একটু বয়স বেশি হয়েছে তাদের একটু নিচের পাওয়ার দেওয়া হয়, আর যাদের শরীরে একটু তা মানে তাগদ আছে, শক্তি আছে, তাদেরকে মনে করেন একটু উপরের পাওয়ার দুশো থেকে ওয়ান এম টেন এম দেওয়া যায়। তবে এই ওষুধটা আপনার তার শারীরিক যে ফিটনেসটা এটা ফিরে আসবে, তারপর তার যে ব্যথা বেদনা, মেরুদণ্ডে যে ব্যথাগুলো, তারপরে শরীরে যে একটু ক্লান্ত বোধ, অবসন্ন বোধ, একটু হাঁটতে গেলে চলতে গেলে পারে না, সেই জিনিসগুলো তার দূর হয়ে যাবে। আশা করি আপনাদের কাজে লাগবে এবং আপনারা একটু এরকম সমস্যা যদি হয় নিশ্চয়ই আপনারা কোনো হোমিও ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটা খাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।